সালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম। আর নাম মোহাম্মদ গোলাম রব্বানি, এই সাবগ্রাম আকাশতারা ধোয়াপাড়া।
আপনার বাসা কোথায়? আকাশতারা। আচ্ছা, কি গরু নিয়ে আসছেন?
জি।
পাইকারি ব্যবসায়ী না আপনার বাসার গরু?
না, এটা পাইকারি।
পাইকারি। গরুর দাম কত?
হুম। গরুর দাম চাওয়া সাড়ে তিনশো,
সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
গোস্ত করতে হবে
গোস্ত তাও চোদ্দো মনের কম নয়।
চোদ্দ মন হবি ওজনে।
হ্যাঁ জি, সাড়ে তিনশো,
আচ্ছা, দাম কত বললেন? দাম কি আসলে হাই আছে না কম আছে?
সাড়ে তিনশো চাওয়া। এখন দামে হলে মনে করেন যে কম বাড়া হবি।
আজকের আপনার কাছে প্রশ্ন হচ্ছে আজকের বাজার কি অবস্থা?
হুম
আমি সামনে থেকে ঘুরছি, ঘোরার পরে ওনারা আসলে বলতেছে যে দাম খুব কম, যেটা দুই লাখ চাচ্ছে সেটা এক লাখ বিশ দাম চাচ্ছে হচ্ছে।
জি হুম জি,
আসলে দামটা কেমন?
দাম মনে করেন যে কমই।
কমই চলিচ্ছে না, বোঝা পারছি।
হ্যাঁ, কমই চলিতে।
আচ্ছা দর্শক, আমি যেখানে দাঁড়াইছি ইনি এই ভাইটা হচ্ছে সাবগ্রামের। তো আমি সাবগ্রাম হাটে রয়েছি। এনার গরু এখানে প্রায় চোদ্দ মণ ওজনের হবে ওনার দাবি। উনি সাড়ে তিন লক্ষ টাকা দাম বলেছে। আসলে সাবগ্রাম হাটের যে আমি ছোট গরু খুব কম এখানে, বেশিরভাগ গরুই বড়। এখানে আসলে আপনাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে আসতে হবে যদি আপনি বড় গরু কিনতে চান। আর হাটের সামনেও দেওয়া আছে বিরাট হাট। আর এই হাটের মূল একটা জিনিস আমি খেয়াল করলাম, অধিকাংশ সকল গরুই বড় বড়, প্রায় সব কিছু গরুই দুই থেকে আড়াই লক্ষ টাকার ওপরে দাম। তো তাদের কিন্তু দাবি ছিল, কথা বারবার বলছিল যে আসলে তারা ন্যায্য মূল্য এই হাটে বা এইবারে পাচ্ছে না, এবার একটু দাম কম। তো ধন্যবাদ, আমরা অন্য কোনো একজনের সাথে কথা বলবো। কাকা আপনি ভালো থাকবেন, গরু বিক্রি করেন। আচ্ছা, সামনে আর কোনো হাট আছে কি সাবগ্রামের?
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সাবগ্রামের আর কোনো হাট নাই, এখন জয় বাংলা হাট আছে, শেষ হাট।
জয় বাংলা হাটে আপনি থাকেন?
জি,
আচ্ছা, এখন সাবগ্রাম হাটে এই হাট দিয়েই শেষ, এরপর এবার জয় বাংলা কবে?
জয় বাংলা শুক্রবারে আর বৃহস্পতিবারে কালীতলার কলেজ।
আচ্ছা, কালীতলা হাট কিন্তু আপনার বৃহস্পতিবারে, সেটা সবাই জানে শহরের মানুষ। জয় বাংলা হাট বৃহস্পতিবারে, শুক্রবারে, জয় বাংলা হাট হচ্ছে শুক্রবারে। তো আপনারা এই হাট যারা মিস করবেন অবশ্যই জয় বাংলা হাটে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ।